চল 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 চল। গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়।
ওরে শেরপুরের মানুষ তো রাজা, জুলাই বিপ্লবীরা দিচ্ছে ডাক।
ওরে শেরপুরের মানুষ তো রাজা, জুলাই বিপ্লবীরা দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল।
আমার ভাইয়ার বনের ক্ষণে পিছ ডালা পথলা, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল, নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই।
সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই, আমার ভাইয়ার বোনের ক্ষণে পিচ ডালা পতলা, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল, নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই।
ওরে চেতন হারা
মানুষ তো রাজা, জুলাই বিপ্লবীরা দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তো রাজা, জুলাই বিপ্লবীরা দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল।
নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানবগুলো চোখ রাঙালেও শির হবে না নিচু। তোমার কোলে
ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানবগুলো চোখ রাঙালেও শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে?
ওরে
বাংলাদেশের মানুষ তো রাজা, জুলাই বিপ্লবীরা দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তো রাজা, জুলাই বিপ্লবীরা দিচ্ছে ডাক। চল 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 রে গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।